Pravati সংবাদের পক্ষ থেকে আমি জয়ন্তী দে। ভারতের বীর সন্ন্যাসী Swami Vivekananda. 12ই জানুয়ারি তাঁর জন্মদিনে তাঁর প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য। অনন্ত জীবনের জীবনী Swami Vivekananda. বিশ্বের দরবারে উজ্জ্বল ভারতের বিজয় কেতন উড়িয়ে বীর সন্ন্যাসী ফিরে এলেন ভারতে। শুধু মানচিত্রে নয়, বিশ্বজনের মনোচিত্রে অঙ্কিত হল সনাতন সভ্যতা ও ধর্মের রূপরেখা। বিশ্বের প্রাচীনতম জ্ঞানমূর্তি এই ভারতবর্ষ। ভারত ভূমিতে পদার্পণ করে স্বামীজির ঘোষণা, এবার কেন্দ্র ভারতবর্ষ। জাগো ভারত, ভাঙো শৃঙ্খল, বিশ্বের ভরকেন্দ্র এই ভারত। ভারতই ধর্ম মর্ম গঠন। জাগো যুবশক্তি, বেরিয়ে আসুক নতুন ভারত, উপনিষদের ভারত। পরিবর্তন আসুক ঝঞ্ঝার মতো, প্লাবনের মতো। সিংহের গর্জনে বলো, আমি ভারতবাসী, ভারত আমার মা, ভারতের জনগণ আমার ভাই, চরিত্র আর সততাই আমার ধর্ম। হোমাগ্নি জেলে দেহটি উৎসর্গ করে দিলেন ওং স্বাহা, ওং স্বাধা। যদি ভালো চাও তো ঘণ্টা ফন্টাগুলোকে গঙ্গার জলে সঁপে দিয়ে সাক্ষাৎ ভগবান নরনারায়ণের মানব দেহধারী হরেক মানুষের পূজা করগে। বিরাট আর স্বরাট, বিরাট রূপ এই জগৎ, তার পুজো মানে তার সেবা, এর নাম কর্ম। ঘন্টার উপর চামর চড়ানো নয়, আর ভাতের থালা সামনে ধরে 10 মিনিট বসবো কি আধ ঘন্টা বসবো, এ বিচারের নাম কর্ম নয়, ওর নাম পাগলাগারদ। ক্রোড় টাকা খরচ করে কাশী বৃন্দাবনের ঠাকুর ঘরের দরজা খুলছে আর পড়ছে। এই ঠাকুর কাপড় ছাড়ছেন তো এই ঠাকুর ভাত খাচ্ছেন, তো এই ঠাকুর আটকুড়ির ব্যাটাদের গোষ্ঠীর পিণ্ডি করছেন। এদিকে জ্যান্ত ঠাকুর অন্ন বিনা বিদ্যা বিনা মরে যাচ্ছে। একবার শিল্পী, বিজ্ঞানী ও দার্শনিক, সাধক, সন্ন্যাসী একই জায়গায় মিলিত হয়েছিলেন, যেন স্বর্গের ইন্দ্রসভা। সুন্দর সান্ধ্য পোশাক, কুঞ্চিত সোনালী কেশদাম অপরূপা সারা বার্নহার্ড, ঝোলা পোশাক, সুন্দর সাদা টাই পরিহিত টেসলার। স্বামীজির পরিধানে সিল্কের গেরুয়া বসন, মাথায় সাদা পাগড়ি।
সারা বার্নার্ডের নাটক নিয়ে আলোচনার সূত্রপাত, গৌতম বুদ্ধের জীবন ও সাধনা, নির্বাণ, মহাপরিনির্বাণ, জন্ম এবং জন্মান্তর, বার্নহার্ডের প্রিয় বিষয় মৃত্যু এবং তারপর। অবিনশ্বর আত্মার প্রসঙ্গে এসে গেল বেদান্ত একমেবাদ্বিতীয়ম। গণিতের বৃত্তে কি স্রষ্টা ভগবানকে আনা সম্ভব? টেসলার বিজ্ঞানের সঙ্গে ধর্মের সমন্বয় খুঁজছেন। আস্তিক আর নাস্তিকের দ্বন্দ্বের চির অবসান। এই সময় স্বামীজিও একই চিন্তা ভাবনা করছিলেন। প্রাচীন ভারতীয় মুনি ঋষিদের ধ্যান ধারণার মধ্যে যে সত্য উপলব্ধি হয় তার সাথে আধুনিক বিজ্ঞানের আবিষ্কার ও বৈজ্ঞানিক মতবাদের কোনো মিল খুঁজে পাওয়া যায় কিনা, এই অনুষ্ঠানের পরে স্বামীজি টেসলারের কাছে একগুচ্ছ চিঠি পাঠিয়েছিলেন। উত্তরে টেসলার লিখেছিলেন, পত্রযোগে আপনার প্রশ্নগুলির জবাব দেওয়া বেশ কঠিন এবং আমরাও আপনার সঙ্গে আবার মিলিত হবার বিশেষ ইচ্ছা। তাই আমি প্রস্তাব করি যে আপনি অনুগ্রহ করে 45 নম্বর পূর্ব হাস্টন স্ট্রিটের ঠিকানায় আমার গবেষণাগারে আপনার সুবিধামতো আগামী সপ্তাহে যে কোনো দিন চলে আসুন। আপনার বিশ্বস্ত এন টেসলার। এই সাক্ষাতের ফল কি হলো আমরা জানতে পারবো মিস্টার টার্ডিকে লেখা স্বামীজির একটি চিঠি থেকে। সেটি ফেব্রুয়ারি 13, 1896 সালে। মিস্টার টেসলা মনে করেন তিনি গণিতের সাহায্যে দেখিয়ে দিতে পারেন যে জড় ও শক্তি উভয়কে অব্যক্ত শক্তিতে পরিণত করা যেতে পারে। আগামী সপ্তাহে এই নতুন পরীক্ষামূলক প্রমাণ দেখবার জন্য তার কাছে আমায় যাবার কথা আছে। তা যদি প্রমাণিত হয়ে যায় তবে বৈদান্তিক সৃষ্টিতত্ত্ব দৃঢ়তম চলতে স্থূল পদার্থের আকার ধারণ করল, আবার সেই শক্তি স্তব্ধ হয়ে গেল, গতি স্থির হয়ে গেল, ফলে সমগ্র পদার্থ অদৃশ্য হয়ে গিয়ে আবার প্রাথমিক রূপে পরিণত হলো। স্বামীজি টার্ডিকে একটি চিঠিতে লিখলেন, একটি গ্রন্থ করতে হবে, রচনা করতে হবে। প্রথম অধ্যায়ে থাকবে সৃষ্টিতত্ত্ব, তাতে বেদান্ত মতের সঙ্গে আধুনিক বিজ্ঞানের সামঞ্জস্য দেখানো হবে। পরলোক তত্ত্ব কেবল অদ্বৈতবাদের দিক থেকে দেখানো হবে। পরলোক দ্বৈত ও অদ্বৈত মতে কি ভিন্ন? স্বামীজি বোঝাতে চাইছেন এবং যেটুকু বুঝতে পারছি তা হলো, এই পরিদৃশ্যমান জগৎ এবং মৃত্যুর পর দ্বৈত মতে আমাদের আত্মা যে সকল স্তর অতিক্রম করে চলে তার সবকিছুই হলো অদ্বৈত মতে নামজপের মতো একটা মায়া, একটা কল্পনা মাত্র। যেমন সমুদ্রের ওপর তরঙ্গরাশি, এই তরঙ্গের নাম রূপকেই বলে মায়া, আর জলই ব্রহ্ম। এই চিঠিতেই তিনি বিশ্বের বিভিন্ন স্তরের একটা রূপরেখা দিয়েছেন, যা আকাশ এবং প্রাণেরই বিভিন্ন প্রকাশ।
স্বামীজি স্তর বিভাজন করছেন এইভাবে: সর্বনিম্ন বা অতিস্থূল স্তর হচ্ছে আদিত্য লোক বা এই পরিদৃশ্যমান জগৎ। এখানে প্রাণ জড়শক্তি রূপে ও আকাশ স্থূল ভূত রূপে প্রকাশ পাচ্ছে। তারপর হচ্ছে চন্দ্রলোক, তা আদিত্য লোককে ঘিরে আছে। এ আমাদের এই চন্দ্র একেবারেই নয়, এ দেবগণের আবাসস্থল। অর্থাৎ এখানে প্রাণ মনঃশক্তি রূপে এবং আকাশ তন্মাত্র বা সূক্ষ্ম ভূত রূপে প্রকাশ পাচ্ছে। এরও উপরে বিদ্যুৎ লোক, অর্থাৎ এমন এক অবস্থা যেখানে প্রাণ আকাশের সঙ্গে প্রায় অভিন্ন বললেই হয়, আর তখন বলা কঠিন যে বিদ্যুৎ জিনিসটি জড় না শক্তি। তারপর ব্রহ্মলোক, সেখানে প্রাণও নেই আকাশও নেই, সেখানে এই উভয়ই মূল মন বা আদ্যাশক্তিতে সম্মিলিত হয়েছে। আর এখানে প্রাণ বা আকাশ না থাকায় জীব সমস্ত বিশ্বকে সমষ্টিরূপে অথবা মহতের বা বুদ্ধির সংহতি রূপে কল্পনা করে। একেই পুরুষ বলে বোধ হয়। ইনি সমষ্টি আত্মস্বরূপ, কিন্তু ইনিও সেই সর্বাতীত নিরপেক্ষ সত্তা নন, কারণ এখানেও বহুত্ব রয়েছে। এইখান থেকেই জীব শেষে তার চরম লক্ষ্য স্বরূপ একত্বকে অনুভব করে। অদ্বৈত মতে জীবের আসা যাওয়া নেই। এই দৃশ্যগুলি ক্রমান্বয়ে জীবের সামনে আবির্ভূত হতে থাকে। আর এই যে বর্তমান দৃশ্য জগৎ, তাও এইভাবে সৃষ্টি হয়েছে। সৃষ্টি ও প্রলয় এই ক্রমেই হয়ে থাকে। তবে প্রলয় মানে পূর্বাবস্থা ফিরে পাওয়া, আর সৃষ্টি মানে বাইরে নিক্ষিপ্ত হয়ে আসা। স্বামীজির ভাষণ, আলাপচারিতা এবং স্বামীজির ক্লাসগুলিও টেসলারকে গভীরভাবে আন্দোলিত ও অভিভূত করেছিল। তাই স্বামীজি পৃথিবী ছেড়ে চলে যাওয়ার 40 বছর পরেও টেসলার তাকে ভুলতে পারেনি। যদিও তিনি বেদান্ত এবং আধুনিক পদার্থবিদ্যা উভয়ের সাহায্যেই তার আবিষ্কারে সার্থক ও ধন্য হয়ে অতি মানবের মর্যাদা লাভ করেছেন। শ্রীমতী বার্ক দূর অতীতের সেই ঘটনাটির দিকে তাকিয়ে লিখছেন, 1896 এর ফেব্রুয়ারি মাসে এই তিনজনের একত্র মিলন যেন ছিল আশ্চর্য নক্ষত্রত্রয়ের দুর্ঘট এক মিলনের মতো। শত শত বা হাজার হাজার বছরে যে একবারই সংঘটিত হতে পারে। এই সম্মিলনের তাৎপর্য যে সারা বার্নহার্ট এবং নিকোলা টেসলার জীবনে এবং সমগ্র মানব জাতির জীবনে কি গভীর ছিল তা আমরা এখন অনুমান করতে পারি মাত্র। স্বামীজি সেই রাতে এই দুই প্রতিভাবানকে পাশে পেয়ে অপার আনন্দ অনুভব করেছিলেন। তিনি মানুষ ভালোবাসতেন, মানবীয় মহিমাকে প্রকট হতে দেখলে আনন্দ পেতেন। বলতেন, সমগ্র বিশ্ব একটি মাত্র শব্দের মধ্যেই নিহিত হয়ে আছে, সেই শব্দটি হলো মানুষ।
12ই জানুয়ারি দিনটি জাতীয় যুব দিবস হিসেবে পালন করা হয় 1984 সালে। প্রতি বছরই এই উপলক্ষে রামকৃষ্ণ মঠ মিশন এবং তার অন্যান্য আরও সেন্টারগুলিতে এই স্বামীজির জন্মোৎসব এবং জাতীয় যুব দিবস উপলক্ষে অনেক অনুষ্ঠান পালিত হয়। Pravati সংবাদের পক্ষ থেকে আমি জয়ন্তী দে।